নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ঠাকুর বাড়ির একটা রান্না, ডাল ফেলা। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, মশলাপাতি সেরকম কিছু লাগবে না। আজকের রান্নায় যে ডালটা আমি ব্যবহার করব সেটা হচ্ছে মটর ডাল। মটর ডালটা ঘন্টা দুয়েক ভিজিয়ে রেখে তারপরে আমি এটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। ডালটা প্রেশার কুকারে দিয়ে আমি 3টে সিটি দিয়ে নেব। ডালটা আমি আধা সেদ্ধ করে নেব। পরিমাণ মতো জল দিয়ে আমি এখন এটা গ্যাসে চাপিয়ে দেবো। ততক্ষণে আমি এই রান্নাটার মধ্যে যে যে সবজিগুলো ব্যবহার করব সেগুলো রেডি করে নিচ্ছি। আজকের ডালটার মধ্যে আমি বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করব। তার মধ্যে আছে মূলো। এখানে আমি একটা মূলো ব্যবহার করছি আর মূলোটা আমি পাতলা পাতলা করে কেটে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। মূলোটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই রান্নাটাতে রাঙা আলুর ব্যবহার আছে, তাই রাঙা আলুটাকেও আমি একটু বড় করে কাটছি। এই ডালটা কিন্তু খুব স্বাস্থ্যকর একটা ডাল। গরম ভাতের সাথে এটা যেরকম ভালো লাগবে তেমনি এটা রুটির সাথেও কিন্তু খুব ভালো লাগবে। আর যেহেতু এর মধ্যে অনেক ধরনের সবজি দেওয়া থাকবে তাই এই ডালটার সাথে সাইড ডিশ হিসাবে কিছু না নিলেও চলবে। আমি এখানে 5টা শিম ব্যবহার করছি। শিমগুলো দেখুন, আমি একটা শিমকে 3টে টুকরো করে নিয়েছি। শিমটা দুটো টুকরো করে নিলেও হবে। সঙ্গে দিচ্ছি কুমড়ো। কুমড়োটার আমি খোসা সমেতে দিচ্ছি, কেউ চাইলে খোসাটা বাদ দিয়ে কুমড়োটা ব্যবহার করতে পারেন। এই রান্নাতে পটলও ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে রান্নাটাতে পটল দিচ্ছি না। আর দিচ্ছি আলু। আলুটা একটু বড় বড় করে কেটে নিচ্ছি। দেখুন এখানে কুমড়ো আছে কিছুটা, আলু একটা, 5টা শিম। এটা হচ্ছে লাউ ডাঁটা। লাউ ডাঁটার বদলে কুমড়োর ডাঁটাও দিতে পারেন, রাঙা আলু আর মূলো। কড়াইয়ে আমি খুব অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের বদলে ঘিতেও কিন্তু এই রান্নাটা করতে পারেন। তেলের মধ্যে সব সবজিগুলো দিয়ে আমি সাতলে নেব। সবজিগুলো সাতলেও নিতে পারেন, আবার ডালের সাথে দিয়ে সবজিগুলো সেদ্ধও করে নিতে পারেন। তবে এরকম সাতলে নিলে ডালটার টেস্টটা অনেকটা ভালো লাগবে। মাঝারি আছে সবজিগুলো সব আমি নাড়াচাড়া করে নেব। 2-4 মিনিট মাঝারি আছে আমি এটা নাড়াচাড়া করব। আর এগুলো থেকে দেখবেন আস্তে আস্তে জল বেরোনো শুরু হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
নুন দেওয়ার পর সবজিগুলো থেকে জল ছাড়া শুরু হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আমি এখন হাই ফ্লেমে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এখন জল বেরিয়ে গেছে। সবজিটা আমি একটু চাপা দিয়ে রান্না করব। ততক্ষণে দেখি ডালটা কি অবস্থায় আছে। ডালটা দেখুন পুরোপুরি গলে যায়নি, একটু দানা দানা মতো রয়েছে। এরম অবস্থায় আমি ডালটা সেদ্ধ করেছি। আর এখন আমি ডালটাকে জল দিয়ে পাতলা করে নেব। এখন ডালটা আমি ভালো করে ফুটিয়ে নেব। ডালের মধ্যে আমি এখন 1 চা চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। এখানে কাঁচা আদাই আমি ব্যবহার করব, আর আদার ফ্লেভারটা এই ডালটার সাথে খুব ভালো লাগবে। সঙ্গে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। সবজিগুলো সব সাতলানো হয়ে গেছে। এবার আমি এই সবজিগুলো ডালের মধ্যে দিয়ে দেব। সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়নি, ডালের মধ্যে দিয়ে এখন সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। এই মুহূর্তে ডালটা পাতলা পাতলা লাগছে, সবজিগুলো সেদ্ধ হতে হতে ডালটা কিন্তু ঘন হয়ে যাবে। স্বাদ মতো চিনি দিলাম। সবজিগুলো যাতে সুসিদ্ধ হয় সেজন্য আমি এখন এটা হাই ফ্লেমে ফুটিয়ে নেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা আমি এখন একটু চেক করে নেব। ডালটা আমি এরকমই পাতলা রেখেছি। আমি অন্য একটা বাটিতে ডালটাকে ট্রান্সফার করে দিলাম। ডালটা যত ঠান্ডা হবে তত কিন্তু এটা ঘন হয়ে যাবে। এবার একটা পাত্রে আমি 1 টেবিল চামচ ঘি দিলাম। ঘিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচ ফোড়ন। এই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, না হলে কিন্তু ঘিটা পুড়ে যেত। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এই ফোড়নটা ডালের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। রেডি হয়ে গেল ডাল ফেলা। এই রান্নাটার মধ্যে আপনারা পটল ব্যবহার করতে পারেন। আমার কাছে আজকে পটল ছিল না, তাই আমি ব্যবহার করিনি, কিন্তু এই রান্নাটাতে পটলেরও ব্যবহার আছে। গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সাথে এটা সার্ভ করতে পারেন। ডালটা এখন খুব গরম আছে, যত ঠান্ডা হবে ততই কিন্তু এটা ঘন হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।